আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
ক্লাসে ছিলে বুঝি, এই জন্য ফোন ধরতে পারোনি?
আদ্রের কণ্ঠ শুনে ইয়ানার জমে থাকা অভিমান ইঞ্চি ইঞ্চি করে বাড়তে লাগল।
এতদিন ইগনোর করে এখন আসছে দরদ দেখাতে। আচ্ছা মানলাম মানুষের কাজ থাকতেই পারে, তাই বলে এমন করবে কাজ পেয়ে নিজের আপন বউকেই ভুলে যাবে? আজকে যে আমাদের বিয়ের ছয় মাস হলো সেটাও বোধহয় ভুলে গেছে। বলবো না কথা, দেখি উনি কি করে।
কি হলো, ফোন রিসিভ করে কথা না বলে চুপ করে আছো কেন? কেউ কি মুখে টেপ লাগিয়ে দিয়েছে নাকি মিসেস বকবক? হুম?
কেন ফোন দিয়েছেন? ও আচ্ছা, ভুল করে দিয়েছেন নাকি? হুম, বুঝেছি, মনে হয় অন্য কাউকে দিতে গিয়ে আমাকে দিয়ে ফেলেছেন, তাই না? আমি ঠিক বুঝতে পেরেছি।
বাবা, এত অভিমান! তা বরকে বুঝি অনেক ভালোবাসো, সেই জন্য বরের একটু ব্যস্ততা মেনে নিতে পারছো না।
মোটেও না। কেন ফোন দিয়েছেন বলুন?
শোনো, আজকে সকাল সকাল বাসায় গিয়ে রেডি হয়ে থাকবে, ওকে? তোমাকে নিয়ে এক জায়গায় যাব।
কোথায় যাবেন?
আমার বিয়ের অনুষ্ঠান, বুঝেছ? সুন্দর করে সেজে থাকবে, আমি অফিস থেকে ফিরেই নিয়ে যাব।
একদম বাজে কথা বলবেন না, ওকে? আর আপনি তো অনেক ব্যস্ত, তাহলে আমাকে নিয়ে কোথায় কিভাবে যাবেন?
সেটা তোমার না ভাবলেও চলবে, ওকে? এত বেশি কথা না বলে যেটা করতে বললাম সেটা করবে। আর এখন রাখছি, কাজ আছে। আর হ্যাঁ আর হ্যাঁ সাবধানে বাসায় যাবা। আর বাসায় পৌঁছে আমাকে ফোনে একটা মেসেজ দিয়ে দিবে, নয়তো আমি টেনশনে থাকবো। ওকে, রাখছি।
এই শোনেন, যা কেটে দিল। এই লোকটা এমন কেন? নিজের বলা শেষ হতেই ফোন কেটে দিল। চটাং করে ফোন দিয়ে ফটাং করে কেটে দিল। একটুও ধৈর্য নেই লোকটার। মাঝে মাঝে মন চায় ওনাকে।
কিরে, এভাবে একা একা বকবক করছিস কেন? আর কাকে কি বলছিস? কে ফোন দিছিল?
আরে মিস্টার আদ্র ফোন দিয়েছিল, বলল সন্ধ্যায় যেন রেডি হয়ে থাকি, আমাকে নিয়ে কোথায় যেন যাবে।
কোথায় যাবে?
কোথায় যাবে জানি না, আমি অবশ্য জিজ্ঞেস করেছিলাম যে কোথায় যাবে, তখন কি বলল জানিস? বলল যে ওনার বিয়ের অনুষ্ঠানে। কি খারাপ লোক, ভাব একবার। কি বললি কুত্তা, তুই আমার বান্ধবী হয়ে আমার ঘর ভাঙতে চাইছিস? তোকে ধরে তো উত্তম মাধ্যম দেয়া উচিত তোকে তো।
ইয়ানার কিছু একটা মনে পড়তে ও একটা দুষ্টু হাসি দিয়ে বলল,
এই জানিস, আকাশ ভাইয়ার নাম মনে হয় কারোর প্রেমে পড়েছে, আমাকে বলছিল।
কি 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 বলছিল তোকে? বল বল। আর উনি কার প্রেমে পড়েছিলে? তোকে কি কিছু বলেছে? ছবি দেখিয়েছে?
আরে থাম থাম, এতগুলো প্রশ্ন একবারে করলে উত্তর দেবো কেমনে? আর আকাশ ভাইয়া প্রেমে পড়লে তোর এত কি? হ্যাঁ, তুই এত শুনতে চাচ্ছিস কেন?
ন না না কিছু না, তুই বরং আয়, আমি গেলাম, আমার একটা কাজ আছে। এই বলে রোজা চলে গেল।
এই কোথায় যাস, দাঁড়া আমিও যাব। যা চলে গেল। তবে দিয়েছি প্যাচ লাগিয়ে। কত বড় সাহস, বলে কি না আবার বরের আবার বিয়ে দেবে। এখন বোঝ ঠেলা, তুই এখন আকাশ ভাইকে যেয়ে ধুবি, এখন দেখ মজা। আরে মিস্টার আদ্র, আমায় আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? এভাবে চোখ বেঁধে আমি পড়ে যাব তো, চোখটা খুলে নিন।
কেন, আমার উপর বুঝি বিশ্বাস নেই তোমার?
থাকবে না কেন, আপনার উপর আমার অনেক বেশি বিশ্বাস আছে, তবে আমি কিন্তু আপনার উপর অনেক বেশি রেগে আছি।
তাই বুঝি? ওকে।
আদ্র ইয়ানাকে ধরে নিয়ে গিয়ে একটা টেবিলের সামনে দাঁড় করালো। তারপর ইয়ানার পিছনে দাঁড়িয়ে ওর চোখের বাঁধন খুলে দিতেই ইয়ানা আদ্রকে রাগ করা শুরু করল। তারপর যখন সামনে তাকালো তখন তো মুখটা হা হয়ে গেছে। এত কিছু ইয়ানা খুশি হয়ে দুহাত দিয়ে নিজের মুখ ঢেকে ফেলল। তারপর কিছু বলার জন্য পিছনে তাকিয়ে দেখলো আদ্র নেই। ও মা, উনি আবার কোথায় গেল? ইয়ানার ভাবনার মাঝে দেখলো আদ্র মাটিতে হাঁটু গেড়ে বসে আছে। তারপর নিজের পিছন থেকে একটা বড় সড়ো টেডি বার করে সামনে এনে ধরে বলল,
হেই মিসেস বকবক, তুমি কি আমার বাচ্চার মা হবে? প্লিজ হ্যাঁ বলে দাও। যদি না বলো না, তাহলে কিন্তু বিনা হিসেবে ধরে বাচ্চার মা বানিয়ে দেবো।
আরে এটা কি আপনি আমায় প্রপোজ করছেন নাকি হুমকি দিচ্ছেন, কোনটা? আর এভাবে কি কেউ কাউকে প্রপোজ করে? মানুষ কেউ কাউকে প্রপোজ করতে গেলে বলে যে will you marry me, বা আরও অন্য কিছু বলে। আর আপনি কি বললেন, সোজা আপনার বাচ্চার মা হওয়ার অফার দিলেন। তাও যদি না বলি তাহলে নাকি বিনা হিসাবে ধরে বাচ্চার মা বানিয়ে দেবেন। এটা কেমন কথা, মগের মুল্লুক নাকি?
শোনো, কে কী করলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। সবাই যা করছে সেটাই যদি আমিও করি তাহলে আর হয় নাকি? আমি হলাম সবার থেকে আলাদা, এই জন্য আমার প্রপোজ করার স্টাইলটাও আলাদা। আর আমি তোমাকে বিয়ের অফার দেবো কেন? তুমি আমার অলরেডি বিয়ে করা বউ। এই ছয় মাসে অনেকবার বাসরও করেছি, তাই আর বিয়ের অফার করলাম না, সরাসরি বাচ্চার মা হওয়ার অফার করলাম। এখন তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করো, পা তো ব্যথা হয়ে গেল।
যদি প্রপোজ অ্যাকসেপ্ট না করি তাহলে কি করবেন?
ইয়ানা বুকে হাত গুজে ভাব নিয়ে মুখটা অন্যদিকে ঘুরিয়ে বলল,
কি
জি, আমি আপনার প্রপোজাল অ্যাকসেপ্ট করলাম না, ওকে ক্যান্সেল। তা বাপি বাড়ি যাও। হুম, শখ কত, আমাকে ওনার বাচ্চার মা হওয়ার অফার দেয়।
কি, তুমি আমায় রিজেক্ট করলে? আর্দ্র চৌধুরীকে রিজেক্ট করলে? জীবনে প্রথম কোনো মেয়েকে প্রপোজ করলাম, সেও আবার আমার বউ, সেই তুমি আমায় রিজেক্ট করলে। এখন আমি কি করব? তবে ব্যাপার না, আমিও দেখতে এতটাও খারাপ না। এখন আমি ইচ্ছে করলে মেয়েদের লাইন লাগিয়ে দিতে পারি।
কি এত বড় সাহস আপনার, নিজের আপন বউয়ের সামনে দাঁড়িয়ে অন্য মেয়েকে প্রপোজ করার কথা বলছেন? আর আমি আপনার প্রপোজ অ্যাকসেপ্ট করব কিভাবে? অলরেডি বাচ্চার মা বানিয়ে দিয়ে এখন ঢং করে বলছে তুমি কি আমার বাচ্চার মা হবে?
এই এক মিনিট এক মিনিট, তুমি কি বললে? বাচ্চার মা মানে?
আপনি তো দেখছি বড্ড বোকা, এখনো বুঝতে পারেননি আমি কি বলছি। সত্যি বাবা হতে চলেছেন, তাও এখনো বুঝতে পারছেন না? কি হলো, এমন হাদার মতো দাঁড়িয়ে আছেন কেন? আরে কি হলো, বাবা হওয়ার কথা শুনে কি রোবট হয়ে গেছেন নাকি?
আদ্র কিছু বলছে না, শুধু ফ্যাল ফ্যাল করে ইয়ানার দিকে তাকিয়ে আছে, যেন ও কোনো ঘোরের মধ্যে আছে। চারপাশে কি হচ্ছে কিচ্ছু মাথায় ঢুকছে না। তারপর যখন ওর হুঁশ ফিরল তখন জলদি করে ইয়ানাকে জড়িয়ে ধরে পাশে থাকা চেয়ারে বসিয়ে দিয়ে বলল,
আমার তো বিশ্বাসই হচ্ছে না, মনে হচ্ছে যেন কোনো স্বপ্ন দেখছি। আমি বাবা হব? রিয়েলি? এটা ভাবতেই কেমন জানি লাগছে আমার মধ্যে। ওহ ইয়ানা, তুমি আজকে তো আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ সুখ দিয়েছো। আমি ভেবেছি আজকে আমি তোমাকে সারপ্রাইজ দেব, কিন্তু তুমি তো আমাকেই জীবনের সবথেকে বড় সারপ্রাইজটা দিলে, আমাকে বাবা হওয়ার সুখ দিয়েছো। ইয়ানার কপালে চুমু দিয়ে বলল, এক মিনিট, আচ্ছা তুমি আমাকে আগে বলনি কেন?
আরে আমি তো জানতে পেরেছি কয়দিন আগে, ভেবেছি আমাদের সিক্স মান্থ বিবাহ বার্ষিকীতে আপনাকে বলে সারপ্রাইজ দিব। আর এই খবরটা আমি আপনাকে কিভাবে দিব? বিয়ের ছয় মাসের মধ্যেই আমায় প্রেগনেন্ট করে দিয়েছেন, এটা বলা যায়? লজ্জা লাগে না বুঝি?
ওলে বাবা, আমার বউয়ের দেখি লজ্জাও আছে। কই আগে তো জানতাম না।
এই একদম মজা নেবেন না। আর দেখেছেন কত রাত হয়ে গেছে, চলুন বাড়ি যাই, আমার শীত লাগছে।
ও তোমার শীত লাগছে? আগে বলবে না। আহারে, আমার বেবিটারও মনে হয় শীত লাগছে, দাঁড়াও।
এই বলে আদ্র নিজের গায়ের থেকে কোটটা খুলে ইয়ানাকে পরিয়ে দিল।
বাবা, বেবি না আসতেই বেবির প্রতি এত ভালোবাসা, তাহলে তো বেবি বাইরে আসলে আমাকে চিনতেই পারবেন না। আর শুনুন, বেবি না আমার পেটের মধ্যে ভালো আছে, আর ও, ও তো এখনো পেটের মধ্যে একটা ছোট্ট ভ্রূণ, মাত্র বয়স কেবল কয়েকদিন হয়েছে, ওর কিভাবে শীত লাগবে?
তবুও তো লাগতেও পারে, তুমি বুঝবে নাকি ওর শীত লাগছে কি লাগছে না? আমি ওর বাবা, তাই আমি বুঝতে পারি ওর শীত লাগছে। দাঁড়াও আমি ওকে জিজ্ঞেস করি।
এই বলে আদ্র ইয়ানার পেটের সাথে কান লাগিয়ে কিছু শুনতে চেষ্টা করলো। ইয়ানা অবাক চোখে আদ্রকে দেখছে। যে মানুষটা এত শক্ত, সবসময় মুডে চলে, সে আজকে এত ছেলে মানুষ হয়ে গেল। সত্যি একটা ছেলে যখন শোনে যে সে বাবা হবে, তখন সে নিজেই ছেলে মানুষ হয়ে যায়, বাচ্চামি করে।
এখন ওনাকে না দেখলে বুঝতেই পারতাম না। হঠাৎ ইয়ানার পেটের মধ্যে গুড়গুড় শব্দ করে উঠল। আদ্র খুশি হয়ে অনেকটা উত্তেজিত হয়ে বলল,
এই ইয়ানা দেখো, বেবির পেটের মধ্যে থেকে কেমন শব্দ করছে। ও বুঝতে পেরেছে যে ওর বাবা ওর সাথে কথা বলতে চাইছে, তাই ও এমন শব্দ করছে।
বাবা হওয়ার খুশিতে আপনার মাথা গেছে। ওটা বেবির শব্দ না, আমার খিদে পেয়েছে তাই পেটের মধ্যে গুড়গুড় করছে, বুঝেছেন? খুশিতে বুদ্ধি শুদ্ধি সব গরু চড়াতে গেছে।
ও, তোমার খিদে পেয়েছে? সরি সরি গো, আমার মনেই ছিল না। দাঁড়াও, আমি এখনই ব্যবস্থা করছি।
তারপর আদ্র নিজের হাতে ইয়ানাকে খাইয়ে দিল। খাওয়া শেষে ইয়ানা বলল,
আচ্ছা, রাত তো অনেক হয়েছে, এবার আমাদের বাড়ি যাওয়া উচিত, নয়তো সবাই চিন্তা করবে।
না, কেউ চিন্তা করবে না, আমি সবাইকে বলে দিয়েছি, এসো আমার সাথে। না না, তুমি থাকো, আমি আমি আসছি। এই সময় তোমার বেশি হাঁটলে চলবে না, যদি পড়ে যাও।
এই বলে আদ্র ইয়ানাকে কোলে তুলে নিয়ে গাড়ির দিকে গেল। সারাক্ষণ ইয়ানা শুধু আদ্রকেই দেখে যাচ্ছে। একটা ম্যাচিওর ছেলে হঠাৎ করে কেমন বাচ্চামো করছে। আদ্র ইয়ানাকে নিয়ে ওদের বাড়ি চলে আসলো। তারপর ইয়ানাকে কোলে করে নিঃশব্দে বাড়ির মধ্যে চলে আসলো। আস্তে করে দরজাটা বন্ধ করে দিল। ইয়ানাকে কোলে নিয়ে সিঁড়ি বেয়ে ওদের রুমে চলে গেল। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। ইয়ানা রুমে গিয়ে তো হা হয়ে গেল, কেননা পুরো রুমটা সুন্দর করে সাজানো, যেন আজকে ওদের বাসর রাত, ঠিক তেমন করে। রুম সাজানো দেখে ইয়ানা অবাক হয়ে চারিদিকে দেখতে দেখতে বলল,
এসব কখন করলেন?
যখন আমি আর তুমি বাইরে ছিলাম তখন আমি ভাইয়া আর আকাশকে বলেছিলাম যেন আমাদের রুমটা সাজিয়ে রাখে, তাই ওরা এসব করেছে। চলো তাহলে শুরু করা যাক।
কি?
কেন আমাদের বাসর। আর আর বেবি, তুমি কিন্তু চোখটা অফ করে রেখো, কেননা বাবা এখন তোমার মাম্মামকে আদর করবে। ওই লক্ষ্মীটি হয়ে ঘুমিয়ে পড়ো সোনা।
কথাটা বলে আদ্র ইয়ানার পেটে একটা চুমু দিল। ইয়ানা অবাক হয়ে আদ্রকে প্রশ্ন করল।
আপনি কাকে বলছেন কথাগুলো?
কেন? আমার বেবিকে। ও তুমি বুঝবে না, এটা আমাদের বাপ বেটির কথা।
তারপর আদ্র ইয়ানাকে কোলে নিয়ে খাটের দিকে গেল।
আর এসব কি করছেন?
জোরে চেঁচিয়ে বলল ইয়ানা।
মাথাটা কি একেবারেই গেছে? মাঝরাতে এভাবে চিৎকার করছো কেন? চুপচাপ থাকো।
আদ্রের ধমক শুনে ইয়ানা ঠোঁটে আঙুল দিয়ে চুপটি করে থাকলো আর আদ্র ইয়ানাকে নিয়ে খাটে শুইয়ে দিল। দু বছর পর।
সে কি, তোমরা এখনো রেডি হওনি? ওদিকে তো বিয়ে শুরু হয়ে যাবে। আর আপনার মুখে গায়ে এসব কি? আমি আপনাকে বলেছিলাম আরশিকে রেডি করাতে, আপনি তা না করে নিজে ভূত সেজে বসে আছেন কেন?
আরে আমি কি করব? আমি তো ওকে রেডি করাতেই এসেছিলাম, কিন্তু মাঝখান থেকে তোমার মেয়ে আমাকে ভূত সাজিয়ে দিল।
এই দুই বাপ বেটি মিলে আমায় পাগল করে দেবে। বেশি না, বিশ মিনিট সময় দিচ্ছি, জলদি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসেন, আমি আরশিকে রেডি করাই দিচ্ছি।
হুম, তুমি জানো না আমি একা রেডি হতে পারি না, তাই তুমিও চলো আমার সাথে ওয়াশরুমে। আর সীমা আমার, তুমি এখানে একটু বসো, ওকে? আমি তোমার মাম্মামকে রেডি করিয়ে আনি।
এই বলে আদ্র ইয়ানাকে কোলে নিয়ে ওয়াশরুমে চলে গেল। আর আরশি ফোকলা দাঁতে বাবা মায়ের দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিল। পরশ তার কিউটি পাইকে ডাকতে এসে দেখলো আরশি বিছানার উপর খেলনা দিয়ে খেলছে আর হাসতেছে। কেন যেন পরশের সেই হাসিটা পছন্দ হলো না। ভুরু কুঁচকে আরশির সামনে গিয়ে দাঁড়ালো। পরশকে দেখে ছোট্ট আরশি তার ছোট্ট ছোট্ট ইঁদুরের মতো দাঁতগুলি বার করে মিষ্টি করে একটা হাসি দিল। পরশ আরশির হাসি দেখে একটা বাঁকা হাসি দিয়ে আরশির সাথে একটা চিমটি কাটলো। অমনি আরশির হাসি হাসি মুখটা কান্নায় রূপান্তরিত হয়ে গেল। ফোলা ফোলা গাল বেয়ে পানি পড়তে লাগলো, সাথে চিৎকার করে ফুপিয়ে কান্না তো আছেই। আরশির এভাবে কান্না করা দেখে পরশের গম্ভীর মুখে হাসি ফুটে উঠল। মেয়ের কান্নার আওয়াজ শুনে আদ্র ইয়ানা দুজনই ওয়াশরুমে থেকে দৌড়ে বেরিয়ে আসলো। ইয়ানা মেয়েকে কোলে নিয়ে তার কান্না থামানোর চেষ্টা করতে লাগলো।
চ্যাম, আর সে কাঁদছে কেন? ও কি পড়ে গিয়েছিল?
না তো চাচ্চু।
তাহলে ও কাঁদছে কেন?
কি জানি। চাচ্চু, তোমাকে আর কিউটি পাইকে জলদি নিচে ডাকছে, বিয়ে শুরু হতে চলেছে, আমি গেলাম।
পরশ যাওয়ার আগে আরশির দিকে তাকিয়ে দেখলো ইয়ানার বুকের সাথে মিশে আছে আর থেকে থেকে ফুপিয়ে উঠছে। সাদা ফর্সা মুখটা কেমন লাল হয়ে। পরশ ইয়ানার দিকে এগিয়ে গিয়ে আরশির গালে সুন্দর করে একটা পাপ্পি দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। রোজা বধূ বেশে বসে আছে। অনেকক্ষণ হলো সেই একইভাবে বসে আছে, কিন্তু আকাশের আসার কোনো খবর নেই। হ্যাঁ, আজকে রোজা আর আকাশের বিয়ে ছিল। রোজা চলে আসার কিছু মাস পর ওর বাবা মা এসে ওকে মানিয়ে নিয়ে যায়। তার কিছুদিন পর আকাশ রোজাকে প্রপোজ করলে রোজাও অ্যাকসেপ্ট করে নিচ্ছিল, কেননা রোজাও তো মনে মনে আকাশকে ভালোবাসতো। তারপর অনেক বড় ঝড় ঝাপটা পেরিয়ে অবশেষে ওদের বিয়েটা হলো। দরজা খোলার শব্দে রোজার হুঁশ ফিরল। দেখলো আকাশ দৌড়ে রুমে ঢুকলো।
বাবা, বড় বাচ্চা বেঁচে গেছে। এগুলো মেয়ে নাকি এক একটা লেডি গুন্ডা, পকেটটা পুরোই ফাঁকা করে দিয়েছে। আমার একটা ভাইও আমাকে সাহায্য করলো না, সব কটা এক একটা মীর জাফর।
কথাগুলো বলে আকাশ রোজার কাছে আসলো। তারপর বিছানায় বসে রোজার হাত ধরে বলল,
জানো তো জান, শুভ কাজে দেরি করতে হয় না।
মানে?
ওহ, বুঝতে পারছো না, আসো বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমরা এখানে আসলাম কেন? আরশি তো রুমে একা আছে।
তাতে কি, আমরা কি দূরে নাকি? আমরা তো ব্যালকনিতে বসে আছি। জানো তো ইয়ানা, আমার না আজকে আমাদের বাসরের কথা মনে পড়ছে, সেই ঝগড়া। বাহ, তবে যাই বলো, তুমি কিন্তু অনেক ঝগড়ুটে।
কি? মোটেও না, আমি অনেক ভালো মেয়ে, আপনার মতো খবিশ না।
হুম, এই মিষ্টি মেয়েটাই তো আমার একমাত্র বউ। অনেক ভালোবাসি মিসেস বকবক।
আমিও আপনাকে অনেক ভালোবাসি মিস্টার আদ্র।
আদ্র ঘাড়ে মাথা রেখে বলল, ইয়ানা। আর এখানে শেষ হলো ওদের দুষ্টু মিষ্টি ভালোবাসা। এই ভালোবাসা চিরজীবনের জন্য থাকবে আমৃত্যু।